আশা করছি তোমরা সবাই আমার delivery ব্লগটা দেখেছো। তো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও। দেখতেই পেলে সকালে ঘুম থেকে আমি নিজে নিজে উঠতে পারছিলাম না, তাই বেডটা উঠিয়ে দেওয়া হয়েছে আর বাচ্চাটাকে হিটেই রাখা হয়েছে, কারণ ঠান্ডাটা অনেক পড়েছে। তো ফ্রেশ হয়ে নিয়ে আমি চা বিস্কিট খেতে বসেছি, আর এখানে তোমাদের দাদা ভাই হচ্ছে গল্প করছে নিজের বেবির সাথে। আর এটা হচ্ছে স্নান করার পরে তোমার দাদা ভাই ফ্রেশ হয়ে নিয়েছে, আমি এখনও ফ্রেশ হইনি, আমি শুয়েই আছি। ও ফ্রেশ হয়ে বাচ্চাদের সাথে গল্প করছিল। তো আমাকে তো এখন স্নান টান করতে বারণ করেছে, শুধু গরম জল দিয়ে হয়তো একটু গা হাত পা মুছে নিতে পারবো। তো সেটাও এখন আমার করার ক্ষমতা হচ্ছে না, কারণ খুবই অসুস্থ লাগছে। তো যে আয়া মাসিটা আছে সে একটু পর এসে সব কিছু করবে, কিন্তু আমার মা মুখটা ফ্রেশ করে দিল, কারণ মাকে বললাম মুখটা অনেক চ্যাট চ্যাট করছে, তো ফ্রেশ করে দাও। তো টিস্যু পেপার দিয়ে মুছে একটু ক্রিমটা লাগিয়ে দিয়েছে। তারপর আয়া মাসিটা একটু ওষুধ খাইয়ে দিল আমাকে সকালে খাবার পর যেটা আছে। তারপর চুলে বিনুনি করে দিচ্ছে। আমার শরীরটা কতটা অসুস্থ আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। তো আমি একটু সিঁদুরটা পরে নিলাম নিজে নিজেই। তারপর আবার আমি চা বিস্কিটই খাচ্ছি। এখন ডাক্তার কিন্তু আমাকে সেভাবে কিছু খেতে বলেনি, চা বিস্কিট এরকমই খেতে বলেছে, ঠিক আছে। ভাতটা একটু অল্প করে খাই আমি। তো এই যে দেখো বাচ্চাটাকে এখন আমি একটু কোলে নিলাম। মাকে বললাম আমাকে একটু কোলে দাও, কারণ আমি তো কোলে নিতে পারিনি, স্যালাইন চলছিল, কষ্ট হচ্ছিল, তো সেই জন্য। তো আজকে আমি একটু ঠিক আছি, তো সেই জন্য বাচ্চাটাকে আমি কোলে নিয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, হচ্ছে মুড়ি আর লাল চা খাচ্ছিলাম, কারণ আমাকে তো এখনও সেভাবে মশলা খাবার খেলে হবে না, তো বলেছে যে মুড়ি বিস্কিট এই সমস্তই খেতে পাবো, আর লাল চা খেতে পাবো, দুধ চা একদমই পাবো না। তো আর কি সন্ধেবেলায় সেটাই খেয়েছি। তারপর আর ভিডিও করা হয়নি। এটা তো করেছে তোমার দাদা ভাই, যখন রাত্রি দুটো দশ বাজে তখন তোমার দাদা ভাই উঠেছে আর এই স্টাইল মেরে দেখাতে যাচ্ছে যে আমরা এখন কি করছি। তো আজকে বেবিটাকে আমার কাছেই দিয়েছে, আজকে আর হিটে রাখেনি, আজকে হচ্ছে আমার কাছে ও শুয়ে আছে। আমি ওকে জড়িয়ে তো ধরতে পারছি না, কারণ এখন আমার স্যালাইনটা খোলা হয়নি, সেই জন্য ওকে জড়িয়ে আমি ধরতে পারছি না। তো এই যে দেখো সবাই ঘুমাচ্ছে, আর তোমার দাদা ভাই হচ্ছে জেগে জেগে ভিডিও করছে।
Two thousand years later.
এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আবার আমি দেখো স্টার্ট করেছি। আজকে আমি নিজেই উঠতে পেরেছি, বেডটা আর ওঠাতে হয়নি। তো দেখো আমি বসে পড়েছি জানলার কাছে ব্রাশ করতে, কিন্তু নিচে আমাকে নামতে দিল না আয়া মাসিটা, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছিল, বললো যে এখানেই ধুয়ে নাও। তো সেই জন্য আমি ওখানেই বসে বসে ধুয়ে নিয়েছি, ঠিক আছে।
তো ভেবো না যে আমি হাঁটাচলা করতে পারছি না, আমি এখন একটু একটু হাঁটি। আর একজন বলেছে যে আমি তেরো দিন পর সুস্থ হয়ে গেছিলাম। আরে বাবা, আমার হাঁটার ভিডিওটা হচ্ছে delivery র একদিন পরেরই ভিডিও। তো delivery র একদিন পরে হাঁটাটা খুবই কষ্টকর গো, তো অনেকটাই কষ্ট হয় হাঁটতে। তেরো দিন পর তো সে আমিও ঠিক হয়ে গেছি, তো সেটা কোনো বড় কথা নয়, সবাই ঠিক হয়ে যায়। কিন্তু delivery র পরের দিনের যে হাঁটাটা সেটা অতিরিক্ত কষ্টের। তো হচ্ছে যে দেখো আমি আবার ফ্রেশ হয়ে খালি পেটে যে ওষুধটা ছিল, গ্যাসের ওষুধ সম্ভবত, তো সেটা আমাকে দিয়ে দিল। তো আজকে বললাম যে তুমি আমার চুলটা বেঁধে দাও, কারণ অনেকটাই খারাপ লাগছিলো শরীরটা। চুলটা আমি দুদিন তিন দিন ধরে সেভাবে বাঁধিনি ঠিকঠাকভাবে আর কি। তো সেই জন্য প্রথমে আর কি চুলটা বাঁধা করালাম। আর এই যে দেখো মা এখন আমাকে মুড়ি আর বিস্কিট খেতে দিচ্ছে। আজকে সকালে সবাই বলল যে একটু মুড়িটাও নাও বিস্কুটের সাথে, তো সেই জন্য বললাম যে ঠিক আছে দাও। আর আমাকে এখন কিন্তু সুগার ফ্রি বিস্কুটগুলোই খেতে বলেছে, এমনি আদার্স কোনো বিস্কুট আমি খেতে পারবো না, শুধুমাত্র সুগার ফ্রি বিস্কুটগুলোই খেতে পারবো। তো সেই জন্য ওগুলোই অ্যাভেলেবেলভাবে রাখা হয়েছে। বারবার আমাকে অনেকেই ফোন করছে, আমাকে পাচ্ছেই না, কারণ ফোনটা এখন আমার কাছে নেই। আমি কয়েকদিন ধরে ফোনই ঘাঁটিনি, সমস্ত ভিডিও আমার ভাই আর আমার বর মিলেই করেছে। ওরা দুজন যদি আমার কাছে এই মুহূর্তে না থাকতো, মানে বর যদি ছুটিতে না আসতে পারতো, বিশেষ করে আমার ভিডিও সেভাবে হতো না, আমার delivery ব্লগটা আমি সেভাবে বানাতেই পারতাম না। আর হচ্ছে আমার ভাই আমাকে সম্পূর্ণভাবে হেল্প করেছে এই ভিডিওটা বানাতে। আর তোমাদের দাদাভাই তো আছে, ওর কথা আর কী বা বলবো বলো, বললে অনেক কম বলা হবে। তো দুজনকেই অনেক অনেক thanks এই ভিডিওর মাধ্যমে আমি জানালাম। বাচ্চাটাকে একটু কোলে নিয়েছিলাম, অমনি আয়া মাসটা এসে বললো তোমার হাঁটার টাইম হয়ে গেছে। তো আমাকে হাঁটাতে এসেছিলো, তো আমাকে বাচ্চাটা হচ্ছে কান্না করছিল, তো তাকে আবার ভেতরে যেতে হলো, যে তোমার হাঁটার টাইম সে তো হাঁটতে তো হবেই। তাই তোমার দাদাভাই এখন ধরে ধরে আমাকে হাঁটাচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছ এখন আমি সোজা হতে পারছি। কিছুদিন আগে মানে delivery র পরের দিন হাঁটাটাই আমি সোজা হতে পারছিলাম না ঠিকভাবে, কিন্তু আজকে আমি একটু সোজা হতে পেরেছি। কারণ হচ্ছে পেটের মধ্যে না একটা আলাদাই ব্যথা হচ্ছে, আর বুকটা কেমন ধরাস ধরাস করছে, মানে ব্যথা ব্যথা হচ্ছে বুকটা, তো জড়িয়ে যাচ্ছিলো শরীরটা, ঘাড়টা তো পুরো জড়িয়ে যাচ্ছিলো। আজকে একটু ঠিকঠাক লাগছে, কিন্তু দুই তিনবার এদিক ওদিক করার পর হাঁপিয়ে গেছিলাম। তো এখানে দেখো আমি বসে আছি, আর এই যে বাচ্চাটা এখানে হচ্ছে রোদ পোহাচ্ছে, জানলা দিয়ে খুব সুন্দর রোদ ঢুকছিল, তো ওখানেই আছে। আর তোমার দাদাভাই এখন এসেছে ওপরে আমার কাছে, আমি তো একা বসেছিলাম। তারপর আমি চলে গেছিলাম রুমে, তো আমাকে এই যে দেখো ফ্রেশ করে দিয়েছে স্নান টান করিয়ে। আর আমার মা এখন এসেছে মুড়ি খাওয়াতে। এখানে ঘুগনি আনা হয়েছিল, সবাই মুড়ি খেয়েছে ঘুগনি দিয়ে। তো আমাকে একটু আলুগুলোই দেওয়া হয়েছে, আমি কিন্তু মশলাটা কিংবা ঘুগনিটা কিন্তু সেভাবে নিয়ে নিই, আমাকে ওই ঘুগনি থেকে আলুগুলো বেছে বেছেই নেওয়া হয়েছে, মুড়িটা মাখিয়ে দিয়েছে। আর এদিকে তারপর ভয়ঙ্কর জিনিসটা আমার সাথে ঘটবে আজকে আমি ভাবিনি, সেটা হচ্ছে যে হাতে যে চ্যানেলটা ছিল সেটা খুলতে এসেছে। সে কি ব্যথা তোমাদেরকে কি বলবো। আর চিটগুলো ফার্স্টে খুললো, তারপর যখন সিরিঞ্জটা খুললো, আমার ওরে বাপরে এত পরিমাণ ব্যথা করছিল যে কি বলবো।
আর ওই যে তুলোটা দেওয়া আছে ওটা খুলে দিলে তো রক্তটা আর কি বেরিয়ে যাবে, তো সেই জন্য ওটা দিয়ে রেখেছে। আমি তো ব্যথাতে পুরো কাতর হয়ে গেছিলাম, কান্না করছিলাম প্রচণ্ড পরিমাণে। আর তারপর ভাত এনেছে, ভাতটা আমার মা খাইয়ে দিচ্ছিলো, কারণ হাতে চ্যানেলটা খুলে দিয়েছে, আমরা সারবস্তু নেই যে খাবো। এদিকে দেখো তোমার দাদাভাই সন্ধেবেলায় মিষ্টি নিয়ে চলে এসেছে, আর দু জেরিকেন মিষ্টি রসগোল্লা আছে। আজকে নার্সিংহোমে পুরো সবাইকে আর কি খাওয়ানো হবে রসগোল্লা,
তো সেই জন্য তোমার দাদাভাই আর কি নিয়ে চলে এসেছে। আর শুধু রসগোল্লাও নয়, অন্য এক রকমের মিষ্টিও আনা হয়েছে, আর ওই নলেন গুড়ের টাইপেরই, আমার ঠিক নামটা জানা নেই মিষ্টিটার। তো এই যে দেখো এখানে হচ্ছে মিষ্টি আছে, তো সব কিছু এবার দেওয়া হবে। তার আগে হচ্ছে আমরা মিষ্টি মুখ করবো প্রথমে। তো আমরা এটা জানতাম না, তারপর বললো যে মামা যেহেতু আছে সেহেতু মামা প্রথমে মিষ্টি মুখ করবে, তো সেই জন্য আমার ভাই আর কি প্রথমেই মিষ্টি খাবে, কারণ আমার ভাই তো হচ্ছে মামা, তো মামা মিষ্টি খেয়ে নিল প্রথমেই। আর এদিকে তোমাদের দাদাভাই এবার মিষ্টিগুলো সকলকে দিতে যাবে, সেই জন্য একটা ড্যাকের মধ্যে সেগুলোকে ঢেলে নিচ্ছিল। তো একটা জেরিক্যানেরই ফার্স্টে মিষ্টিগুলো ঢেলে নিল, কারণ ওইগুলো দেওয়া শেষ হবে, তারপর আর কি আরেকটা ঢালবে সেই জন্য। তো আমি তো ওই ভিডিওটা আর করতে পারবো না, সেই জন্য আমার ভাই ভিডিওটা করেছে। আমি দেখতে পাচ্ছ পেছনে বসেছিলাম। এই যে দেখো ফার্স্টেই দুধারে না সিস্টাররা বসে থাকে, তো তাদের কাছে বলা হলো গিয়ে, তো তারা সব কিছু বলে দিল। আর যেহেতু মিষ্টি দিচ্ছে সেই সত্ত্বেও সমস্ত নার্সিংহোমেই মানে ছড়িয়ে গেল আর কি মিষ্টি দিচ্ছে, তো সকলে আর কি আসছিল মিষ্টি নিতে। ফার্স্টেই তো এই যে সিস্টার, নার্স, তারপর ডাক্তারদেরকে দেওয়া হলো, হ্যাঁ ঠিক আছে। তবে সমস্ত স্টাফগুলো তো ওপরের যে ফ্লোরটা আছে যেখানে আমরা আছি সেই কেবিনটার কাছে তো নেই, তো নিচে যাওয়া হবে। তার আগে ফোর্থ ফ্লোরে যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছে তাদের যে বাড়ির লোক তাদেরকেও কিন্তু মিষ্টি খাওয়ানো হবে, শুধু ডাক্তার নার্সদেরকে নয়, স্টাফদেরকেও নয়, সকলকেই, মানে যে সমস্ত রোগীরা এখানে ভর্তি আছে তাদের ফ্যামিলির লোকেদেরও কিন্তু মিষ্টিমুখ করানো হবে। সেহেতু তোমার দাদাভাই হচ্ছে সকলকেই মিষ্টি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি এখন ভিডিওটা এডিট করলাম, আমার দেখে খুবই ভালো লাগছে। যে দেখো তারপর নিচে চলে গেছে, যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছে তাদের ফ্যামিলির লোকেরা আসছিল। তো এটা হচ্ছে নিচে তলা, তারপর এখানে অফিসের রুম হয়তো সিস্টারদের, তো সেখানেও আর কি মিষ্টি দেওয়া হচ্ছিলো। তো একটা জেরিক্যানে মিষ্টি শেষ হয়ে গেছে, তার দ্বিতীয়টা ঢেলে নিয়ে আবার গেছে। তো ওরা বলল যে আমাদের সমস্ত স্টাফদের মিষ্টি চিকতার মধ্যে দিয়ে দিতে। তো তখন দেখো তোমার দাদাভাই হচ্ছে দু চিকতা একদম ভর্তি ভর্তি মিষ্টি সমস্ত স্টাফদের জন্য আর কি দিয়ে দিল, যে সমস্ত স্টাফরা বাকি ছিল, কারণ ওরা কাজে ব্যস্ত ছিল। এই জিনিসটা হচ্ছে নার্সিংহোমেরই জিনিস, কিন্তু এটা যদি তুমি নাও তাহলে তোমাকে এক্সট্রা চার্জ কিন্তু লাগবে। সে তুমি একদিন বাচ্চাকে হেঁটে রাখো, দুদিন রাখো, সেটা তোমার ব্যাপার, কিন্তু প্রত্যেক দিন কিন্তু এক্সট্রা করে চার্জ লাগবে। একজন জিজ্ঞেস করেছিল তাই বলে দিলাম। বাইরে সবাই একটু বেড়াতে গিয়েছিল, ওই বাচ্চাটার জন্য জামা কিনতে গিয়েছিল। তো আমার ভাই দেখো বাচ্চাটার জন্য ঝুমঝুমি গাড়ি এই সমস্ত কিছু আর কি কিনে এনেছে।